এই যে দেখছেন, এই লাশটা কিন্তু ফিরাউনের মমি করে রাখা হয়েছে মিশর জাদুঘরে। তো এই ফিরাউন মুসা নবীকে এত কষ্ট দিয়েছে, বনি ইসরায়েলের নবী মুসাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, এমনকি তার বিবি আসিয়াকেও এত পরিমাণ কষ্ট দিয়েছে, উলঙ্গ করেছে, হাতের মধ্যে পেরেক মেরেছে, তক্তার উপরে রেখে গরম বালুর উপরে শোয়াইছে, সুরে চড়িয়েছে, কত কষ্ট এই ফিরাউন দিয়েছে। আর এইতেই দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, সেই নাকি মিশরে বড় ক্ষুদা। তো কই আজকে তার ক্ষুদাগিরি কোথায় গেল? সব শেষ, মমি করে রাখা হয়েছে। ওর থেকে শিক্ষা নিতে হবে। 3500 বছর নীল নদে পড়েছিল এই ফিরাউন, ক্ষমতা নাই, তার সব শক্তি শেষ। তো যে যত বড়ই জালেম হোক না কেন, তার একদিন না একদিন মরতে হয়, মরতে হয়। তার শরীরকে মাটিতে খায়, পোকায় খায়, তার অস্তিত্ব থাকে না। এজন্যই তো গজলে বলেছে, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে, আকাশের দিকে মাথা বাড়িয়ে, এই সেই পিরামিড দাঁড়িয়ে, আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফিরাউন শুধু ভবে রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফিরাউন হয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।